আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন আছি কুমিল্লা জেলার লালমাই থানার বাগমারা ইউনিয়নের, এটা সম্ভবত শিকারপুর গ্রাম। আমরা জানি যে সোশ্যাল মিডিয়ার নিউজ পেয়ে সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা বেশি প্রচারিত হয় আমরা সেদিকেই সবাই ছুটে যাই। সেই দিক থেকে দেখা গেছে ফেনীতে প্রচণ্ড পরিমাণ ট্রাক ভর্তি ভর্তি ত্রাণ যাচ্ছে, কিন্তু এই এলাকার কথা অনেকে জানেই না। আমরা রাত্রে এই বাগমারায় অবস্থান করার জন্য আসছিলাম, আইসে শুনি যে পাশের মহল্লা এটাও পানিতে ডুবে গেছে। আসার পরে দেখি এই অবস্থা। আমি এখন একটা ব্রিজের উপর আছি, ব্রিজটাও পানিতে ডুবা। আর এই এলাকায় আমি কয়েক বছর আগে ছিলাম, এই কারণে এই এলাকার কিছু মানুষের সাথে আমার পরিচয় আছে। তো ওনরা আমারে বললো যে এই এলাকায় পানি ডোবার কারণে সবার রান্নাঘর ডুবে গেছে, যার কারণে তারা রান্না বান্না করতে পারে না এবং আশপাশের দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, মোটামুটি একরকম অনাহারে আছে। তা আমরা তো ফেনী, তারপরে ওই যে ওদিক দিয়ে যথেষ্ট পরিমাণ টিম গেছে, কিন্তু আশপাশে যে কিছু মহল্লা আছে এই এলাকা, তারপরে পাশে নাঙ্গলকোট আছে, নাঙ্গলকোট এলাকা, তারপরে এদিকে আছে হলো বরুড়ার ওদিক না, বরুড়া বুড়িচং, বুড়িচং এলাকা, এই এলাকাগুলাই একটু কম মানুষ গেছে, কিন্তু এই এলাকাগুলাই যাওয়া উচিত। তা আমরা আজকে উদ্যোগ নিছি যে আমরা আজকে এই যে, হ্যাঁ, এই যে এই পাশের ঘরগুলা দেখেন, এই যে ওই যে ওই ছেলেটা ওর বাসায় ভেলাই করে যাচ্ছে, ছোট্ট একটা ভেলা বানাই নিছে, ভেলাই করে বাসায় যাচ্ছে। আর এই যে এই বাড়িটা দেখেন, এই যে টিন আর মনে হয় তিন হাত উপরে ঘরের চাল, এই বাড়ির টয়লেট, হ্যাঁ টয়লেট, রান্নাঘর সব কিছু পানির নিচে। আর এটা তো একটু ভিতরে, আশপাশে বাজারও নাই, দোকানও নাই, বাজার প্রায় চার কিলো পাঁচ কিলো দূরে, কিন্তু হ্যাঁ যাওয়ার রাস্তা সব ডুবা, একদম পানি সমান হয়ে গেছে। তো এইসব এলাকাতেও আমাদের একটু নজর দেওয়া উচিত। আমরা সবাই একসাথে যে ওদিক চলে যাচ্ছি, এই মনে করেন আপনারা যে ট্রাক নিয়ে ফেনী যান, যাওয়ার পথেই কিন্তু এই দুই পাশ দিয়ে এই গ্রামগুলা, কিন্তু এই গ্রামগুলা আমাদের চোখে পড়ে না। ওই হয়তোবা রাস্তা শুকনা দেখি, যার কারণে মনে করি যে এই এলাকা নিরাপদ আছে, একটু ভিতরে ঢুকবেন, দেখে ঢুকে দেখবেন যে এই পরিস্থিতি। তো যাই হোক, আমাদের টিমের পক্ষ থেকে আমরা আমাদের মাসুম ভাইয়ের মাদ্রাসা আল ইসরা, বাগমারা আল ইসরা মাদ্রাসায় রান্নাবান্নার কাজ চলতেছে। আমরা আজকে এখানে পর্যাপ্ত খানার ব্যবস্থা করব। আমার কাছে প্রবাসী কিছু ভাইরা এবং আরও পরিচিত বন্ধুবান্ধব যারা আছে তারা আমার কাছে কিছু ইয়া আর্থিক সহযোগিতা পাঠাইছে, সেগুলো দিয়ে আমরা এই রান্নাবান্না করে এখানে খাবার নিয়ে আসবো বিকালে। এবং আমাদের ইয়া আরও টিম আছে, আরও দূর থেকে কয়েকটা টিম এসে যুক্ত হয়েছে। তারা যদি যুক্ত হয় আমরা রাতের খাবারও এই এলাকায় বিতরণ করবো ইনশাল্লাহ। এবং আমরা এই এলাকায় বিতরণ করে আগামীকাল আমরা বুড়িচং, তারপরে নাঙ্গলকোট, এই এলাকাগুলোতে আমরা যাব। আবার মনোহরগঞ্জ, কুমিল্লা মনোহরগঞ্জে আমরা খবর পাইছি ওই এলাকায় ছোট ছোট নৌকা আছে, ওই এলাকায় এরকম যোগাযোগ বিচ্ছিন্ন আছে, খাবার বিচ্ছিন্ন আছে, সেই এলাকাগুলোতেও আমাদের যেতে হবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।